সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্মবার্ষিকীকে স্মরণীয় করে রাখতে শুক্রবার ১৫ই আগস্ট জন্মদিন উপলক্ষে মতিঝিল থানা যুবদলের পক্ষ থেকে গরিব অসহায় শ্রমজীবীদের মাঝে খাবার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মতিঝিল থানা যুবদলের সাবেক আহ্বায়ক ইসমাইল হোসেন মোল্লা, থানা যুবদলের যুগ্ম সাবেক আহ্বায়ক মহিউদ্দিন খান রিফাত, আলমগীর হোসেন হীরা, থানা যুবদলের সদস্য জিহাদুল ইসলাম সবুজ, মোহাম্মদ শাকিল, ৯ নং ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক সোহেল রানা মিঠু সহ অন্যান্য নেতৃবৃন্দ।
বারবার নির্বাচিত তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ১৭টা বছর জানেন কি এই স্বৈরাচারী শেখ হাসিনার কারণে যে নির্যাতন হয়েছেন, আপনাদের দোয়ায় আজকে উনি আমাদের মাঝে আছে এবং আজকে ওনার ৮০তম জন্মবার্ষিকী। আমরা সবাই ওনার জন্য দোয়া করি যেন উনি আল্লাহ ওনাকে আরও হায়াত দান করুক এবং সবার মাঝে আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। এই ৮০তম জন্ম বার্ষিকীতে আমরা এই দোয়া করি, আর আমরা দোয়া করি বলে আজকে ১৭ বছর পর উনি আমাদের মাঝে আবার ফিরে আসছেন, এখনও সুস্থ আছেন। ইনশাল্লাহ ভবিষ্যতে উনি আমাদের মাঝে আসবেন। এই জন্য আমরা সবাই ওনার কাছে ওনাকে দোয়া করি, আল্লাহ যেন ওনাকে আরও সুস্থ রাখে এবং ভালো রাখে এবং আমাদের মাঝে ফিরে আসতে পারে এবং আমাদের সাথে যেন রাজনীতি করতে পারে, এ দোয়াই করি। ধন্যবাদ সবাইকে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে মতিঝিল থানা যুবদলের পক্ষ থেকে আমরা গরিব দুঃখীদের জন্য সামান্য কিছু আমাদের মতিঝিল থানার একাংশ এবং মতিঝিল থানা যুবদলের আহ্বায়ক, সাবেক আহ্বায়ক, মতিঝিল থানা যুবদলের ৯ নং ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি মিটুবাই এবং হীরাবাই সহ শাকিল, তারপর সবুজ, আমরা এবং আমাদের সহযোদ্ধারা সবাই সহ একটি ছোট্ট উদ্যোগ নিয়েছি। আমরা জানি রাজনীতি এটা সবার জন্য প্রযোজ্য, আমরা রাজনীতি করি দেশের জন্য। জিয়া পরিবার বাংলাদেশে যে অবদান রেখেছে সেই অবদান হয়তোবা জিয়া ফ্যামিলি শুধু আমাদের বিএনপির জন্য না, জিয়া পরিবার আমাদের পুরো বাংলাদেশের ১৮ কোটি মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। আমরা পুরো বাংলাদেশের মানুষের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেক হায়াত কামনা করছি। জনাব তারেক রহমান ইনশাল্লাহ খুব শীঘ্রই আশা করছি দেশে ফিরবেন। আর বাংলাদেশ একটি গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে সুন্দর একটি রাষ্ট্র কাঠামো পরিচালনা হবে। তরুণরা রাজনীতিক যে সুযোগ সুবিধা পাবে সে সুযোগ সুবিধার মাধ্যমে আশা করব পুরো বাংলাদেশের রাজনীতিক সম্পূর্ণ চেঞ্জ হবে এবং কি বাংলাদেশের গণতান্ত্রিক আবার সুন্দর করে প্রতিষ্ঠা পাবে। আমরা মতিঝিল থানা যুবদল কোনো বেআইনি কাজের সাথে জড়িত থাকি না, কোনো চাঁদাবাজের সাথে জড়িত থাকি না, কোনো ফিট খাওয়ার সাথে জড়িত থাকি না। মতিঝিল থানা যুবদল সব সময় রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্বের সাথে লড়াই সংগ্রাম করে আজকে এই পর্যন্ত এসেছে।